তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার ইউটিউব চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইব হওয়ার পথে, তো তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবা। তো আমার পাশে আছে কেন জানো? আমার পাশে আছে ভাইরাল ariful, তার সাথে আছি আমিও, আমি হলাম Parveen. তো নতুন একটা ভিডিও নিয়েছি তোমার সামনে, তো বেহান্দা সিন থাকা। তো আমার সাথে বানাবো আমার বান্ধবী আর ariful. এটা হলো ariful গো বাড়ি। তো হিন থেকে আমরা যাবো পার্কে। তো পার্কে যায় হেরে ড্রেস চেঞ্জ হবো, প্র্যাকটিস হবো, তারপরে আমরা শুটিং এর কাম স্টার্ট করবো। তো ফাইনালি আমরা আয়া পড়ছি পার্কে। তো আরিফুলের আবার সাজানো হইতেছে। তো আরিফুলের ড্রেসটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবা। তো আমার মেকআপ ম্যান আমার মেকআপ করা স্টার্ট করে দিছে। তো আমার ড্রেসটা আমি চেঞ্জ করে নিছি। তো দেখি আমার মেকআপ করতে কত টাইম লাগে। তো আমি তো মেকআপ লাগাই নাই, খালি অল্প পাউডার লাগাইছি, কারণ আমি মেকআপ লাগালে আমার মুখ জ্বলে যাবো গা। তো আরিফুলের পিন্দান হইছে লুঙ্গি, তারপরে শার্ট, তারপরে চশমা। তো আরিফুলের সাজাই দিছে আমাদের পাশান মামা। আর ওইদিকে আমার দুই বান্ধবীরা জ্বললেই খেলাইতেছে। তো আফসোস আমি খেলতে পারতেছি না, কারণ আমি স্টার্ট করতেছি। তো ফাইনালি আঙ্গ সাজগোজ করা শেষ। তো সবাই এখন ফটো উঠলো। আঙ্গরে শুটিং করার আগে সবাইকে প্র্যাকটিস করানো হবে। তো এইদিকে ariful গো প্র্যাকটিস করানো হইতেছে। তো তারপরে শিখাবো আমারে আর আমার দুই বান্ধবীরে। তো প্র্যাকটিস করাইতেছে আঙ্গ পাশান মামা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো এই যে আমরা গানের শুটিং করতেছি, তো এই ভিডিওটা কবে আপলোড হবো সবাই এই ভিডিওটা শেষে জানতে পারবা। তো তোমরা সবাই পুরোপুরি এই ভিডিওটা দেখতে থাকো। তো এই সিধা আমরা তিন বান্ধবী মিলে ড্যান্স করতেছি। তো আঙ্গুলের ড্যান্স শিখাইতেছে পাশের মামা, আর এইদিকে আছে রাশিদুল মামা মানে আরিফুলের কাকা, আর আঙ্গুরে আছে হাফজুল মামা আর আল্লাউদ্দিন মামা। তো এইদিকে আছে বেহান্দা সিন, তোমরা কেউ মিস করবে না। তো আরিফুলের হাডার প্র্যাকটিস করানো হইতেছে। তো আরিফুলের হাডার স্টাইল কেমন লাগলো সবাই কমেন্টে জানাবা। তো তারপরে হইলো আমার আর আরিফুলের হাডার স্টাইল। তো কেউ তোমরা ভিডিও ছেড়ে যাবা না। তো আরো আগে বেহান্দা সিন দেখানো হবো। তো আমার প্র্যাকটিস করানো হয়ে গেল। তো আমরা সবাই গেতাইছি পার্কের দিকে। তো পার্কের বেহান্দা সিন গুলো কেউ মিস করবে না। তো আগে ভিডিও দেখতে চাইলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা লাগবো। তো এই ভিডিওটা আপলোড হবো ariful গো চ্যানেলে। তো ব্লগ ভিডিও বেহান্দা সিন দেখতে চাইলে তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর নেক্সট ভিডিও আরো হবো। তো তোমরা এই ভিডিওটার ফুল মজা নাও। তো আমি গান লাগাই দিতেছি।